ইনসাফ যাত্রা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল জনসভা। উপস্থিত DYFI রাজ্য কমিটির সম্পাদিকা Meenakshi Mukhopadhyay.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Cooch Behar থেকে শুরু হওয়া DYFI Paschimbanga রাজ্য কমিটির ডাকা ইনসাফ যাত্রা এবং ইনসাফ যাত্রা শেষে আগামী সাতই জানুয়ারি ব্রিগেডে ডাকা জনসভার সমর্থনে জনসভা আয়োজিত হল ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে। এই দিনে জনসভায় উপস্থিত ছিলেন DYFI রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্য সহ DYFI রাজ্য, জেলা ও স্থানীয় নেতৃত্ব। এই দিনে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে DYFI রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন,
इंसाफ यात्रा एक ऐसा लड़ाई आज के डेट में है হ্যাঁ যদি বলেন গর্বের সাথে বলছি তো হ্যাঁ, যদি বলেন একটু অহংকার তো অহংকার একার নয়। এ লড়াই শুধু যুবদের নয়, ছাত্ররা পথ হাঁটছে, মহিলারা পথ হাঁটছেন, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, সরকারি কর্মচারী, পেনশনার্স প্রত্যেকে পথ হাঁটছেন। আর সবার মিলিত এক ঐক্যবদ্ধ লড়াইয়ে आज एक ऐसा लड़ाई है कि दोस्तों के दिल में हिम्मत और दुश्मनों के दिल में डर पैदा कर रहा है इंसाफ यात्रा।
উপসম্বর্ধনা জ্ঞাপন। DYFI Jafarpur unit, DYFI Kalia নিবাসী ইউনিট। একটু দ্রুত দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে। এরা কারা?
সিজিপি এর পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, সম্বর্ধনা জ্ঞাপন।
আরে রূপা মজুমদার কত দিচ্ছে সেটা বল।
পঁচিশ হাজার টাকা।
তাই
সময় গোপন টাকা হিসেবে, কর্পোরেট ইলেকটোরাল ফান্ড হিসেবে তৃণমূল বা বিজেপির পকেটে যাবে, সেই জন্যে একটার পর একটা সরকারি সংস্থা বন্ধ করে দিয়ে এই পশ্চিমবাংলা আপনার আমার পরবর্তী প্রজন্মের যন্ত্রণা নিতে, মনের দখল নিতে একটার পর একটা স্কুল কলেজের সিলেবাস বদলে দেওয়া হচ্ছে।
ধর্মদা রয়েছেন, তড়িৎ তরফদাররা রয়েছেন, সহ এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত কংগ্রেস সকলকে DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.